যেমন আমাদের মেয়েরা শুধুই গণকের কাছে যায়, কোথায় যায়? গতকালকে রাতে বারোটার দিকে এক মহিলা আমাকে ফোন দিয়েছে, হুজুর আমার বোনটা হারিয়ে গেছে, অনার্সে পড়ে, আজকে এক সপ্তাহ তারে পাওয়া যাচ্ছে না, হুজুর এখন কি করব, আপনি একটু গয়না দেখেন তো কোথায় আছে। তাই বলছে আপনি শিরিক করছেন, এবং যার কাছে যাবেন সে যদি বলে দেয় আপনার মেয়ে বোন অমুক জায়গায় আছে, তো সেও শিরিক করছে। আপনার বোনরে দু পায়া জানোয়ারে উঠায় নিয়ে গেছে। আমি বলছি কি আপনার মেয়ে আপনার বোনের কি দু পায়া জানোয়ার উঠায় নিয়ে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার করে ডেলি পড়েন, চল্লিশ দিন পরে জানবেন দু পায়া জানোয়ার কে কোথায় নিয়েছে। কি এজন্য মান আতা কাহেনা, যে কোনো গণকের কাছে যায়, কোথায় যায়? গণকের কাছে যায়। কালকেও আরেকজন ফোন দিছে, এরপরে আরেকজন ফোন দিছে, হুজুর আমি আমার স্বামী আমার দুই মেয়ে আছি, একটু দেখেন তো হুজুর আমাদের অসুখ বিসুখ কেন হয়। হুম, এই সব যারা বলে এরা শিরিক করে। কি করে বলেন? এখন ও এটা বলছে কেন যে হুজুর, আরেকজনের সিলেটে বলতেছে হুজুর আমার হাতটা একটু দেখে দেন তো আমি লন্ডন যাইতে পারবো কিনা। বলে শিরিক এখন আমাদেরকেও পেয়ে বসছে। এখন আমি যদি কইতাম ছ হাজার টাকা দাও তুমি লন্ডন যাইতে পারবা, কি হয়? এজন্য শিরিক করলো কেন সে? লাইট না থাকার কারণে। বলেন মেয়েরা বলেন জীবনে কখনো কোনো গণকের কাছে যাবেন না, খুনকারের কাছে যাবেন না। কি বলছি বলেন? কোনো গণকের কাছে যাবেন না, খুনকারের কাছে যাবেন না। আল্লাহ তাআলা ছাড়া কেউ কিছু জানে না, আল্লাহ তাআলা ছাড়া কেউ কিছু পারে না, আল্লাহ তাআলা ছাড়া কেউ কিছু দিতে পারে না, আল্লাহ তাআলা ছাড়া কেউ সন্তান দিতে পারে না, আল্লাহ তাআলা ছাড়া কেউ হায়াতের মালিক না, আল্লাহ তাআলা ছাড়া দৌলতের মালিক কেউ না, আল্লাহ তাআলা ছাড়া ইজ্জতের মালিক কেউ না। সুস্থতা করনে ওয়ালা আল্লাহ, সন্তান দেনে ওয়ালা আল্লাহ, বিয়ে করানে ওয়ালা আল্লাহ, ইজ্জত দেনে ওয়ালা আল্লাহ, বিদেশে একামা ব্যবস্থা করে দেনে ওয়ালা আল্লাহ। বলে এই কথাগুলো জানা, এই কথাগুলো কি? আর বিশ্বাস করাকে বলে ঈমান, আর জানাকে বলে ইলম। সুবহানাল্লাহ। জানাকে বলে কি বলেন? ইলম। আর বিশ্বাস করাকে কি বলে? ঈমান। এবার ইলম হয়ে গেল, ঈমান হয়ে গেল, তো এবার মানো, এবার নামাজ পড়ো, সুবহানাল্লাহ, এবার রোজা রাখো, এবার হজ করো, এবার যাকাত দাও, এবার পর্দা করো, এবার মানো। তাহলে জানো, বিশ্বাস করো, মানো। চার নাম্বার, এবার কি করো? সমস্ত গুনাহ ছেড়ে দাও। এই হলো চার কাজ: ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন আবার বলেন। আর এই চারোটার একসাথে পাওয়া যায় মাদ্রাসা, এই চারোটা একসাথে পাওয়া যায় মাদ্রাসা। যেমন ধরেন আপনি পরীক্ষামূলক আপনার দশ বছরের একটা মেয়েকে আগামীকালকে এনে আমাদের রিয়াদুল জান্নাহ মাদ্রাসায় দিয়ে যান, আর বলবেন আগামী একদিন তুমি এখানে থাকো, একদিন পরে তোমাকে আমরা নিয়ে যাব। একদিন পরে ওকে জিজ্ঞেস করেন, ওরেই আরেকটা খালাতো বোনকে বাড়িতে রেখে দেন। দশ বছরের দুইটা মেয়ে বাছাই করেন, একটা আমাদের এখানে চব্বিশ ঘন্টার জন্য দিয়ে দেন, আরেকটা চব্বিশ ঘন্টার জন্য ঘরে রেখে দেন। চব্বিশ ঘন্টা পরে গিয়ে ওকে জিজ্ঞেস করেন মাদ্রাসাওয়ালাকে, তোমার কি গতকালকে পাঁচ ওয়াক্ত নামাজ হয়েছে? জি বলবো অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ হয়েছে। এবার ওরে জিজ্ঞেস করেন তোমার হয়েছে? বলবে না। এবার একে জিজ্ঞেস করেন তুমি কি গতকালকে চব্বিশ ঘন্টার জীবনে টেলিভিশন দেখছো? না, আমি দেখি নাই। ওকে জিজ্ঞেস করেন তুমি দেখছো? জি আমি দেখছি। তাহলে বোঝা গেছে আমাদের মাদ্রাসা ইলম, ঈমান, আমল ও তাকওয়ার মারকাজ। সুবহানাল্লাহ বলেন। বুঝুক না বুঝুক, বুঝুক না বুঝুক, সাত বছরের বাচ্চাটাকে এখানে এনে দিয়ে যান, ইনশাআল্লাহ তিন বছর আমাদের কাছে দিয়ে দেন, চার তিন বছর পরে ইলম, ঈমান, আমল, তাকওয়া বলা হয়ে গেছে, তার জীবন সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই যে এই আমাদের এই বাচ্চাগুলো যা পারে, আপনাদের অনেক ষাট বছরের মানুষ তা পারবেন না। এইদিকে আসো আবু, তুমি এদিকে আসো, দাঁড়াও এখন দাঁড়াও। স্যার এক নম্বর হাদিস শরীফ শোনাও তো। আখলেস
আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হ্যাঁ বলিয়াছেন,
বলিয়াছেন, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমালি নাজাতের জন্য যথেষ্ট হইবে।
তোমার এখন কি বলেন, এই বেটা কি গণকের কাছে গিয়ে বলবে জীবনে কখনো হুজুর দেখেন তো আমি বিয়ে কয়টা করব? বলবে? এই বেটা কি জীবনে কখনো কারো কাছে গিয়ে বলবে হুজুর দেখেন তো আমার মেয়েটার বিয়ে হবে কবে? কারণ সে না জীবনে প্রথম সবক শিখছে আখলেস দিনাক, ইমানকে খাঁটি করো। সুবহানাল্লাহ বলবো। কি শিখছে সে বলেন? তোমার ইমানকে কি করো। তাহলে এটার কাছে লাইট আছে, সুবহানাল্লাহ বলেন। এটার কাছে কি আছে বলেন? লাইট আছে। ইনশাআল্লাহ এটা পথ হারাবে না, ইনশাআল্লাহ বলেন না। তাহলে এবার আমি আপনাদেরকে কি বুঝাতে চাইছি কোন মাদ্রাসা বলেন, মাদ্রাসা এটা হলো ইলম, ঈমান, আমল ও তাকওয়ার মারকাজ। বলেন ইলম।
এর একটা শাখা আছে, তাবলীগ একটা শাখা, খানকা একটা শাখা, পীর মুরিদি একটা শাখা। পীর মুরিদি হলো নারকেল গাছের একটা ডগার আগা, তাবলীগ হলো নারকেল গাছের ডগার মাথাটা। মাথাটা যেমন সাগরের পাড়ে একটা কি আছে, নারকেল গাছ আছে, এটা ঝুলে আছে নারকেল গাছটা সাগরের দিকে। তো এক বেটা নৌকা ডুবে গেছে, সে কোনো রকমে ভাইসা ভাইসা আইসা কি নারকেলের ডোগাটা ধরছে। তো কতক্ষণ পরে পানি যুদ্ধ করে তারা এখান থেকে সরায় দিচ্ছে। আরেকজনে বুদ্ধি করে নারকেল গাছটা ধরছে, পানি অনেকক্ষণ যুদ্ধ করে তারে আর সরাইতে পারে না, তারা রেখে চলে গেছে। বুঝলেন না কথা? কি বুঝলেন? মাদ্রাসা হলো মূল মূল গাছ, আর বাকি সব হলো শাখা। শুধু শাখা ধরলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, মূলটা ধরলে হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। ইনশাআল্লাহ বলবেন না। কিন্তু যেখানে নাই তো কি করবেন? শাখা ধরেন। আর শাখা ধরেন নাই কি করবেন? তো শাখা ধরেন। বুঝেন নাই কথা? যখন নাই তো কচুরি পেনাও তো ধরে। হ্যাঁ, তো আমরা মাহফিলে যাইতেছিলাম রাত্রিবেলা, ধরেন রাত এগারোটা বাজে গেছে, দ্বিতীয় মাহফিলে যাইতেছি, কাউকে চিনি না, কোথাও কোনো জনমানব নাই। তো দেখলাম যে একটা পাগলি পাগলি ছিঁড়া পাটা শাড়ি পাগল মেয়ে যাইতেছে। তো বলতেছে, খালা মাহফিলটা কোনায়? খালাকে এদিকে এদিকে এদিকে। এই মুহূর্তে খালারে জিগাইলাম কি লিগা, আবার খালা কেরম খালা, পাগলি খালা, লেকিন তারে জিগাইয়া মাহফিলে গেছি গা কি লিগা? এটা বিপদে পড়লে মানুষ অন্য কিছু ধরে, মূল ধরবেন কি? মাদ্রাসা। বুঝেন নাই কথা? এই মূল কি বলেন? আবার বলেন, সবাই বলেন। কাম কি? চারটা। কাম কি? চারটা। ইলম, ইমান, আমল, তাকওয়া। ইলম, ইমান, আমল, তাকওয়া। ইলম, ইমান, আমল, এই চারটা ছাড়া কোনো মানুষ মানুষ না। বলেন, এই চারটা ছাড়া মানুষ হলো গরু, গরু, মেয়ে গরু, গরু, পুরুষ গরু, গরু। কি বলেন না? গরু। গরু কি করে? কিছু বুঝে? গরু কিছু বুঝে? গরু যেমন কিছু বুঝে না, এরাও কিছু বুঝে না। এরা মনে করে এদেরকেও এরা এরা অনেক কিছু বুঝে। আসলে এরা বুঝে ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম। এরা বুঝে শুধু দুর্নীতি। এদের পুরুষগুলো বুঝে শুধু দুর্নীতি, আর এদের নারীগুলো বুঝে শুধু নগ্নতা।
হুজুরে সুন্দর বয়ান করছে। আচ্ছা, একজন মহিলা যদি সাপ ল্যাংটা হয়ে হাঁটে, মানুষ তারে পাগল করবো না ভালো করবো? আচ্ছা, তো অর্ধেক ল্যাংটা হয়ে হাঁটে, এটা অর্ধেক পাগল বলেন, জোরে বলেন, এটা অর্ধেক পাগল। এটা কি পাগল? এটা অর্ধেক পাগল। ফুল ল্যাংটা হয়ে হাঁটলে, আর অর্ধেক ল্যাংটা হয়ে হাঁটলে, থ্রি কোয়ার্টার ল্যাংটা হয়ে হাঁটলে থ্রি পাগল। আর যদি ওয়ান ফোর্থ ল্যাংটা হয়ে হাঁটে কি? তো ফুল ল্যাংটা হইলে পাগল হইলে হাফ ল্যাংটা হইলে বুদ্ধিমান হবে কেন? নারীর জন্য পর্দা কেমন? নারীর জন্য পর্দা কেমন? কমলার জন্য কমলের ছিল কমলার ছিলকাটা যেমন, কমলার জন্য কমলার ছিলকা কেমন, নারীর জন্য পর্দা যেমন, বলেন, কমলার জন্য ছিলকা যেমন। ছিলকারে কি কয়? সোল্লা। আচ্ছা বলেন, কমলার জন্য না কমলার ছিলকাটা কেমন? তাহলে ছিলকা ছাড়া কমলা কি ভালো না খারাপ? আচ্ছা, এবার এবার খেয়াল করেন, শুধু কমলাটার একটা আলপিন বরাবর ছিদ্র আছে, একটা আলপিন বরাবর ছিদ্র কমলার মধ্যে।